মাথা ফাটিয়ে দেয়া হচ্ছে হাতুড়ি বা রড বা শক্তিশালী লাঠি দিয়ে। আঘাতের পর আঘাত করা হচ্ছে সেন্সিটিভ জায়গাসহ সমস্ত শরীরে। বুকের পাঁজরে ঢুকিয়ে দেয়া হচ্ছে শাবল, খন্তা বা ফালা বা ড্যাগার বা ছুরি বা পশু জবাই করা ছুরি। কেটে ফেলা হচ্ছে হাত পা, হাতের কবজি, পায়ের গোড়ালি। প্রতিদিনই ঘটছে মৃত্যুর মতো ঘটনা আমার আপনার আশেপাশে চলার পথে, আমার আপনার সমাজে বা আমার আপনার বাড়িতে। এমন বিষয়ের সংক্ষিপ্ত আলোচনায় যারা আমার এই ভিডিও বার্তা শুনছেন সকলের জন্য শুভেচ্ছা এবং শুভকামনা রইল। আমরা গণমাধ্যম সহ সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে সচরাচর দেখছি সন্তানের হাতে বাবা আঘাতপ্রাপ্ত হয়ে সিরিয়াস আহত হয়েছেন বা পঙ্গু হয়েছেন বা মৃত্যুর মতো ঘটনা ঘটেছে। আবার মায়ের ক্ষেত্রেও আমরা দেখেছি যে সন্তানের হাতে নির্যাতিত হয়ে মা সিরিয়াস আহত হয়েছেন বা পঙ্গু হয়েছেন বা মৃত্যুর মতো ঘটনাও ঘটছে। অনুরূপভাবে ভাইয়ের হাতে ভাই আঘাতপ্রাপ্ত হচ্ছেন, সিরিয়াস আহত হচ্ছেন, পঙ্গুবরণ করছেন, এমনকি মৃত্যুর মতো ঘটনাও ঘটছে। আমরা আশেপাশে আমাদের সোসাইটিতে এমনটি দেখে আসছি এবং প্রতিনিয়ত বেড়েই চলছে। এসব ঘটনা দেখে মনে হয় আমাদের সমাজের কিছু মানুষের বিবেক এতটাই পাষাণ হয়ে গিয়েছে যে যা হয়তো সেই সীমার বা আঞ্চলিক ভাষায় যেটাকে আমরা সীমর বলে থাকি, সেই সীমার বা সীমরকেও হার মানাচ্ছে। এসব ঘটনা দেখে সেই বনের এমন কোনো পশু নেই যার সাথে তুলনা করা যায়। আমরা সাধারণত দেখেছি যে বাঘ, ভালুক, কুকুর বা সেই হায়না হয়তো তাদের ক্ষুধা নিবারণের জন্য অন্য প্রাণীকে আক্রমণ করে, ছিন্ন বিচ্ছিন্ন করে, সেটা তাদের পেটের ক্ষুধা নিবারণের জন্য। কিন্তু আমাদের মানব সমাজে চলমান সময়ে এমন একটি পরিবেশ দাঁড়িয়েছে যে যেখানে সচরাচরই আমরা এমন সব দৃশ্য অবলোকন করছি এবং সামাজিক এবং গণমাধ্যমগুলোতে আসছে। এসব ঘটনার মূল কারণ হচ্ছে আমাদের পারিবারিক শিক্ষার অভাব, আমাদের সংকীর্ণতা, আমাদের স্বার্থপরতা এবং আমাদের সেই বিবেকবোধ বা মানবিক বিবেকবোধের অভাব। যদিও বা আমরা এসব ঘটনার সঙ্গে যারা জড়িত হয়তো অনেকেরই ভালো একাডেমিক সার্টিফিকেট থাকে বা রয়েছে, কিন্তু বাস্তবিকই হচ্ছে তাদের মানবিক গুণাবলী বা মানবিক বিবেকবোধ এবং পারিবারিক শিক্ষার যথেষ্ট অভাব রয়েছে বলে সমাজের সুধীমহল সহ আমি মনে করি।
এছাড়াও এই সমস্ত সামাজিক জঘন্য অপরাধের পিছনে বা সংঘটিত সেই অনাকাঙ্ক্ষিত পরিস্থিতিগুলোর পিছনে আরও কিছু কারণ দায়ী রয়েছে। যেমন আমাদের সমাজে সাধারণত প্রতিবেশীর মধ্যে নারী কলহটা ব্যাপক প্রচলিত আছে। সেই কলহটি একটি সময়ে দেখা যাচ্ছে যে নারী থেকে পরিবারের পুরুষে রূপান্তরিত হচ্ছে, সেখানে একটা সংঘাতে পরিণত হচ্ছে। এই সমস্ত সংঘাতের মধ্যে অন্যতম আরও একটি কারণ রয়েছে জমিজমা সংক্রান্ত বিরোধ। আমরা সাধারণত জমিজমা সংক্রান্ত বিরোধে এইরকম সিরিয়াস পর্যায়ের ঘটনাগুলো ঘটতে দেখে দেখে থাকি। জমিজমার মধ্যে আরও কিছু বিষয় রয়েছে, যেমন ক্ষেতের আইল সংক্রান্ত বিষয়, আবার বাড়ির সীমানা সংক্রান্ত বিষয়গুলোর ক্ষেত্রেও আমরা দেখেছি যে খুব সামান্য বিষয় নিয়ে একটি সংঘাতপূর্ণ মারামারি, এমনকি মার্ডারের মতো পরিস্থিতি তৈরি হয়ে যায়। এটা আমরা সচরাচরই দেখছি বা এরকমই ঘটছে। পাশাপাশি এই সমস্ত অনাকাঙ্ক্ষিত সিরিয়াস ঘটনাগুলোর পিছনে অনেক রাজনৈতিক প্রভাবও রয়েছে। যেমন একই গ্রামে হয়তো একজন এক দল করছেন, আরেকজন আরেক দল করছেন, আরেকজন আরেক দল করছেন, এটি স্বাভাবিক করবেন। কিন্তু দেখা যাচ্ছে যে এই সমস্ত রাজনৈতিক সংঘাতকে কেন্দ্র করেই সেই একই গ্রামে বা একই পাড়ায় সেই পরিচিত প্রতিবেশীদের মধ্যেই এমন সংঘাত তৈরি হচ্ছে যেখানে সিরিয়াস আহত, পঙ্গু, এমনকি মৃত্যুর মতো ঘটনাও ঘটছে। এই সমস্ত অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি পরিবেশকে মোকাবেলার জন্য আমাদের সর্বপ্রথম প্রয়োজন হচ্ছে পারিবারিক শিক্ষা। সেখানে হতে পারে বাবা মা বা অভিভাবকের একটা সুশীল শিক্ষা, পাশাপাশি বাহিরের জগৎ সম্পর্কে, প্রকৃতি সম্পর্কে, প্রাকৃতিক পরিবেশ সম্পর্কে আমাদের যথেষ্ট ধারণা থাকা প্রয়োজন। কেননা বাহিরে সাধারণত আমরা মানুষের মধ্যে মিশলে সেখানে আমাদের মনের একটা উচ্চ মানসিকতার বিষয় ফুটে ওঠে। পাশাপাশি আরও কিছু বিষয় রয়েছে, তার মধ্যে অন্যতম যারা হয়তো চরম দারিদ্রতার সঙ্গে চরম প্রতিকূলতা মোকাবিলা করে একটি ভালো পর্যায়ে গিয়েছে, সেই সমস্ত আলোকিত ব্যক্তির জীবন কাহিনী পড়া এবং দেখা, সেক্ষেত্রেও এরকম সংঘাত বা এরকম সিচুয়েশনের উত্তরণের একটা জায়গা হতে পারে। পরিশেষে যারা আমার এই ভিডিও বার্তা শুনছেন তাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো শেষ করছি। সকলের জন্য ধন্যবাদ।